এবছর মনে সস্তা পিস, মানুষ কয় না সস্তা তিন অবস্থা।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক আপনাদের আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো চলে এসেছি আবারও পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকে বাজার দরে কেমন দাম রয়েছে। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তা করে আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো কাকা? আচ্ছা, সব মিলিয়ে আজকে তো মনে হয় ঈদের পরবর্তীতে প্রথম হাট করতেছেন নাকি আগেও করছেন?
হ্যাঁ, গতকাল করেছি।
গতকালকে করছেন?
হ্যাঁ, চিনাখরা।
চিনাখরা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে এই হাটে কত মণ পেঁয়াজ কিনছেন?
এক কেজি একশো মণ, চার হাজার কেজি।
একশো চার হাজার কেজি। আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা বেরো যাবে হলো, এটা যাবে হলো তোমার দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, সব মিলিয়ে হাটে আমদানি কেমন আছে আজকে?
আমদানি খারাপ না, পনেরো সতেরো ষোলো সতেরো গাড়ি।
আচ্ছা, এখন কি বাধাই পেঁয়াজ শুরু হয়েছে কিনা?
হ্যাঁ, বাজার আরম্ভ হয়েছে বাজারে, বা চোদ্দশো সাড়ে তেরো, চোদ্দ সাড়ে চোদ্দ।
বাধাই পেঁয়াজ আরম্ভ হয়েছে। আজকে বাজার মূল্য রয়েছে বাধাই পেঁয়াজের।
হ্যাঁ, বা চোদ্দ সাড়ে চোদ্দ, মাত্র পনেরো কেজি একটা
আচ্ছা, খাওয়াতি পেঁয়াজের দাম কেমন আছে?
আছে বারো সাড়ে বারো, এগারো সাড়ে বারো, বারো সাড়ে এগারো, এর বাজার।
আচ্ছা, যেহেতু গতকালকে পেঁয়াজ কিনছিলেন, গতকালকে তুলনায় আজকে বাজার কমতি না বাড়তি রয়েছে?
বাজার একই পজিশন।
স্বাভাবিকই রয়েছে। আচ্ছা, ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন চাচা মিয়া?
এবার বাজার ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ বছর। জীবনের তো প্রায় অর্ধেক বছর এই ব্যবসার সাথে সব।
জি, এবার চলি কি করবো,
আচ্ছা আচ্ছা, কি বুঝতেছেন সামনে দেশি পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে?
বেশি বাজার বাজার তো বাড়া তো কৃষক তো মরাই বলছে, বোঝেন নাই। কৃষক তো মরার কারণে এই যে যে পড়েছে দাম এই এক হাজার এগারোশো বারোশো করে পিস পিস কিছু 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 থাকে না। তা এবার পেঁয়াজ প্রচুর পাবনা প্রচুর মার হয়েছে, অন্য অন্য ডিস্ট্রিক্টে তো বলতে পারবো না, তো পাবনা প্রচুর মার হয়েছে।
সেটা তো অবশ্যই।
মানে প্রোডাকশন লাগাইছে প্রচুর, প্রোডাকশন মনে করো অর্ধেক কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আপনাদেরকে জানতে চাই, সেটা হচ্ছে আমাদের যারা ভিডিও দেখে, যারা দর্শক রয়েছে, তারা কিভাবে বুঝবে আসলে এটা বাধাই উপযুক্ত পেঁয়াজ? একটু যদি দেখাতেন।
হ্যাঁ, বাজারে বাজারে যেটা ছোটা নাই, যেটা আমার ফুল আছে গেছে, বুঝতে পারছেন, ওটা দাম কম।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এই পিসে ফুল আইছে, এটা বাধা করা যাবে না।
আচ্ছা, এটা বাধাই করা যাবে না,
যেটা ফুল নাই ওই পিসে মানে টাটি আছে, পিসে বাধা করা যাবে, ওটা থাকবে, ওরা কাতে অগ্রের মধ্যে থাকবে, সমস্যা নেই।
ওটা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাকে আমরা থুইছি, ওরা খুব ভালো পিস থুইছে আর কি, সমস্যা নেই।
সব মিলিয়ে আমরা যেমনটি জানতে পেরেছি আপনারা ব্যবসায়ীরা নাকি লসের সম্মুখীন হচ্ছেন, এবার ব্যবসা মন্দা।
তো ব্যবসা ভালো না তো, না, খুব মনটা খুব খারাপ। গত গেল বছর এই দিনে বাইশশো তেইশশো মন পেঁয়াজ, বাইশশো তেইশশো, দুই হাজার একুশশো বাইশশো, তা মনে করুন দুই হাজার টাকা হয়েছে। এবছর মনে সস্তা পিস, মানুষ কয় না সস্তা তিন অবস্থা। যেমন মোকামা হাটে যেমন মনে করেন আবল তোমার বাজার, মোকামে আবল তাবল
আচ্ছা, এবছর যদি আমাদের বাংলাদেশের কৃষকরা ন্যায্য মূল্য না পায়, তাহলে তো সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না।
না বা করবেন না।
তখন তো আমাদের বাংলাদেশের যারা ভোক্তা রয়েছে তারা তো অন্য দেশের উপরে নির্ভরশীল।
আমার মনে মুড়ি কাটা মার খেলো, একটা আলি মালে মার খেলো, কিছু বাসে কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য।
জি।
দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী চাচার সাথে ছিলাম, কথা বলে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ দাম জানিয়ে দিয়েছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের জেলায় কেমন দাম আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।